টার্মিনাল এক এবং দুইয়ে যে সেবাটি দিচ্ছে সেই সেবাটি আগামীতে তৃতীয় টার্মিনালেও তারা দিতে চায় এবং প্রতিদিন তাদের বহরে নতুন নতুন এরকম আধুনিক যন্ত্রপাতি যুক্ত হচ্ছে।
এ লক্ষ্যে প্রায় এক হাজার কোটি টাকার জিএসি ইকুইপমেন্ট ক্রয়ের পরিকল্পনা হাতে নেয় বিমান।
এটি হলো পুশব্যাক টো ট্র্যাক্টর। এই টো ট্র্যাক্টরগুলো দিয়ে এই এয়ারক্রাফটগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এটি হলো হাই লোডার। এই হাই লোডার দিয়ে সাধারণত কার্গো বা লাগেজ যেগুলো আসে সেগুলোকে নামানোর এই কাজটি করে থাকে। যারা হুইল চেয়ার ব্যবহার করে থাকেন, যারা সিঁড়ি দিয়ে নামতে পারবেন না, তাদেরকে এই অ্যাম্বু লিফটে করে নামানো হয়। বডি যে ক্যাম্প সেটিরও ব্যবস্থা কিন্তু করা হয়েছে, বিশেষ করে এই লাগেজ বেল্ট এরিয়াতে। লাগেজগুলো তারা পেতে আসলে কত সময় নিল এবং এই সেবাটি তাদের কাছে কতটা সন্তোষজনক।
দর্শক, এই পর্বে আমরা জানব গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ। তবে তার আগে চলুন এক নজরে দেখে নিই তৃতীয় টার্মিনালে যাত্রীদের জন্য কি কি আধুনিক সুবিধা থাকছে।
এই টার্মিনালে পরপর এরকম ষোলোটি লাগেজ বেল্ট বসানো হয়েছে, যেগুলো স্বয়ংক্রিয়ভাবেই কাজ করবে।
ঢাকার আকাশপথে নতুন স্বপ্ন, আর সেই স্বপ্নের নাম তৃতীয় টার্মিনাল। বিশাল আয়তন, আধুনিক প্রযুক্তি আর বিশ্বমানের যাত্রী সেবা দিতে প্রস্তুত টার্মিনালটি। তবে প্রশ্ন হলো, কে দেবে এই আধুনিক টার্মিনালের গ্রাউন্ড সেবা? উত্তর, আমাদেরই জাতীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা biman bangladesh airlines. হ্যাঁ, দুই বছরের জন্য তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্ব পেয়ে এখন নিজেদের প্রমাণ করার পালা বিমানের।
কিন্তু প্রশ্ন থাকে, তারা কি সত্যি প্রস্তুত? আধুনিক প্রযুক্তি ও দক্ষ জনবল দিয়ে তারা কি বিশ্বকে দেখাতে পারবে নতুন বাংলাদেশের সক্ষমতা? চলুন এসব প্রশ্নের উত্তর খুঁজে দেখি ট্রাভেল অ্যারাউন্ডের এই বিশেষ পর্বে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রতিটি ফ্লাইটের পিছনে রয়েছে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার অন্যতম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। আর এই গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবাটি দিয়ে আসছে স্বাধীনতার পর থেকেই বাংলাদেশের রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা biman bangladesh airlines. এবার তৃতীয় টার্মিনালের মতো এই প্রকল্পেও গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের সেবা দিতে যাচ্ছে biman bangladesh airlines. বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সক্ষমতা কতটুকু আর তাদের বহরে অত্যাধুনিক কি কি যন্ত্রপাতি যুক্ত হচ্ছে, সে সকল প্রশ্নের উত্তর খুঁজতেই ট্রাভেল অ্যারাউন্ডের বিশেষ এই পর্বে আমি দেখাতে চাই biman bangladesh airlines তাদের বহরে কি কি যুক্ত করেছে এবং পাইপলাইনে কি কি রয়েছে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি।
দক্ষিণ এশিয়ার অন্যতম এভিয়েশন হাব হিসেবে নিজেদের প্রতিষ্ঠার লক্ষ্যে কয়েক দশক ধরে নানা উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ। তবে পরিকল্পনার অভাব ও ধারণ ক্ষমতার সীমা ছাড়িয়ে যাওয়ায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে সেই উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়ন কঠিন হয়ে পড়েছে। তবে আশার আলো দেখাচ্ছে নির্মাণাধীন তৃতীয় টার্মিনাল। যাত্রী সেবা, প্রযুক্তি ও অবকাঠামোগত দিক দিয়ে এটি বাংলাদেশের এভিয়েশন খাতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। বিশাল পরিসরে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারে তৈরি হচ্ছে এই টার্মিনাল। কিন্তু প্রযুক্তি থাকলেই হবে না, আন্তর্জাতিক মানের যাত্রী সেবা নিশ্চিত করতে না পারলে প্রশ্ন উঠবে, জন্ম নেবে সমালোচনা। এই বাস্তবতা মাথায় রেখে নেওয়া হয়েছে একাধিক কার্যকর উদ্যোগ। যাত্রী অভিজ্ঞতা উন্নত করতে টার্মিনালের প্রতিটি ধাপে আনা হচ্ছে পরিবর্তন, বিশেষ করে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবায়। নানা বিতর্ক, মতভেদ ও বিশ্লেষণের পর শেষ পর্যন্ত দুই বছরের জন্য তৃতীয় টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাঁধে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাষ্ট্রীয় সংস্থাটির সক্ষমতা প্রমাণের একটি গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি হয়েছে।
দর্শক, এই পর্বে আমরা জানব গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ। তবে তার আগে চলুন এক নজরে দেখে নিই তৃতীয় টার্মিনালে যাত্রীদের জন্য কি কি আধুনিক সুবিধা থাকছে। প্রতিষ্ঠার পর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান আকাশপথ কেন্দ্র হিসেবে পরিচালিত হয়ে আসছে। বর্তমানে এটি দাঁড়িয়ে আছে প্রায় এক লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত দুটি টার্মিনালের উপরে। কিন্তু সময়ের দাবি মেটাতে এগিয়ে এসেছে নবনির্মিত তৃতীয় টার্মিনাল, যার আয়তন আগের দুটির চেয়ে দ্বিগুণেরও বেশি। প্রায় দুই লাখ তিরিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে নির্মিত এই টার্মিনাল শুধু আয়তনেই নয়, যাত্রী সেবার সক্ষমতায়ও আনবে বিপ্লব। বর্তমানে শাহজালাল বিমানবন্দর প্রতিদিন হ্যান্ডেল করছে তিরিশটিরও বেশি এয়ারলাইন্সের একশো বিশ থেকে একশো তিরিশটি উড্ডয়ন ও অবতরণ। এই ব্যস্ত শিডিউলের সুবিধা পাচ্ছে প্রতিদিন গড়ে উনিশ থেকে একুশ হাজার যাত্রী। তবে তৃতীয় টার্মিনাল চালু হলে এই চিত্র বদলে যাবে আরও বড় পরিসরে। তখন বছরে অতিরিক্ত এক কোটি বিশ লাখ যাত্রীকে সেবা দিতে পারবে দেশের এই প্রধান বিমানবন্দর, যা দেশের এভিয়েশন খাতকে নিয়ে যাবে এক নতুন উচ্চতায়। নবনির্মিত তৃতীয় টার্মিনালে যাত্রী সেবাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সাজানো হয়েছে প্রতিটি ধাপ। এখানে থাকছে মোট ছাব্বিশটি আধুনিক বোর্ডিং ব্রিজ, যার মধ্যে প্রথম ধাপে চালু হচ্ছে বারোটি। ফলে একসঙ্গে একাধিক ফ্লাইট ওঠানামার সুযোগ পাবে যাত্রীরা, সময়ও বাঁচবে অনেকটা। টার্মিনালে প্রবেশ করে যাত্রীরা যাতে দীর্ঘ লাইনে ভোগান্তিতে না পড়ে সে লক্ষ্যে বহির্গমনের জন্য থাকছে অত্যাধুনিক পনেরোটি self service check in counter সহ মোট একশো উনিশটি চেক ইন কাউন্টার। বহির্গমন প্রক্রিয়া আরও দ্রুত করতে থাকছে ছেষট্টিটি ইমিগ্রেশন কাউন্টার, যার মধ্যে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা ই গেটের সুবিধা। অন্যদিকে আগত যাত্রীদের জন্য রয়েছে অত্যাধুনিক ব্যবস্থা, পাঁচটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট উনষাটটি ইমিগ্রেশন কাউন্টার। নিরাপত্তা নিশ্চিতে থাকবে সাতাশটি ব্যাগেজ স্ক্যানিং মেশিন, চল্লিশটি স্ক্যানিং মেশিন, ষোলোটি ক্যারোসেল ও এগারোটি বডি স্ক্যানার। এই প্রযুক্তি নির্ভর ও যাত্রীবান্ধব কাঠামো নিশ্চিত করবে দ্রুত, স্মার্ট ও ঝামেলাহীন অভিজ্ঞতা।
উন্নত ও আধুনিক যাত্রী সেবা নিশ্চিত করতে তৃতীয় টার্মিনালে স্থাপন করা হয়েছে ষোলোটি অত্যাধুনিক লাগেজ বেল্ট। যাত্রীদের ভোগান্তি কমানো এবং গ্রাউন্ড হ্যান্ডেলিং নিয়ে দীর্ঘদিনের সমালোচনার জবাবে এটি হতে যাচ্ছে একটি যুগান্তকারী পরিবর্তন। কারণ প্রতিটি ফ্লাইট অবতরণের পর নির্ধারিত সময়ের মধ্যেই লাগেজ সরবরাহ সম্ভব হবে এই বৃহৎ ও দ্রুত গতির বেল্ট ব্যবস্থার মাধ্যমে।
এই টার্মিনালে পরপর এরকম ষোলোটি লাগেজ বেল্ট বসানো হয়েছে, যেগুলো স্বয়ংক্রিয়ভাবেই কাজ করবে। আর biman bangladesh airlines বলছে তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দেওয়ার ক্ষেত্রে এই ষোলোটি লাগেজ বেল্ট সবচেয়ে বড় ভূমিকা রাখবে, কারণ যাত্রীদের কাছে নির্ধারিত সময়ে লাগেজ পৌঁছে দেওয়াটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পুরনো টার্মিনালটিতে। তাই অত্যাধুনিক যন্ত্রপাতি এবং স্বয়ংক্রিয় পদ্ধতির মাধ্যমে বিমান তাদের উন্নত সেবা প্রদান করতে সকল প্রস্তুতি গ্রহণ করেছে।
আসলেই কি প্রস্তুতি নিয়েছে বিমান? বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডেলিং আসলে কি? চলুন এবার আপনাদের নিয়ে যাব বিমানবন্দরের ভিতরে, দেখাবো গ্রাউন্ড সেবা আসলে কি। অন্য অনেকের মতো আপনিও হয়তো নানা প্রয়োজনে বিমানে দেশে বিদেশে ভ্রমণ করছেন, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন একটি ফ্লাইটের পেছনে কত বিশাল প্রস্তুতি চলে, কত অদৃশ্য মানুষ দিনরাত কাজ করে যায় যাতে আপনার যাত্রা হয় নির্বিঘ্ন, নিরাপদ ও সময় মতো। এবার আমি আপনাদের দেখাবো সেই অদেখা পরিশ্রমের গল্প, যেখানে প্রতিটি ছোট ছোট কাজ মিলেই গড়ে তোলে একটি নিরাপদ যাত্রা। জানিয়ে রাখি, বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং বলতে বোঝায় একটি বিমান যখন রানওয়ে বা আকাশে না থেকে ভূমিতে থাকে, তখন তাকে কেন্দ্র করে যেসব কাজ ও সেবা দেওয়া হয় তার সমষ্টিকে। এটি একটি বিমানবন্দরের অন্যতম গুরুত্বপূর্ণ এবং ব্যাকগ্রাউন্ড অপারেশন, যা যাত্রী, কার্গো এবং বিমানের নিরাপত্তা ও সময় আনুবর্তিতার জন্য অপরিহার্য। দুপুরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দুবাই থেকে একটি বোয়িং ট্রিপল সেভেন মডেলের ফ্লাইট অবতরণ করল। সঙ্গে সঙ্গে বিমানটির চারপাশে শুরু হয়ে গেল নিখুঁত সমন্বয়ের এক কর্মব্যস্ততা। বিভিন্ন ধরনের গ্রাউন্ড সার্ভিস ইকুইপমেন্ট বা সহায়ক যানবাহন ছুটে এলো বিমানের পাশে। যাত্রী নামার আগেই কর্মীরা নেমে পড়লেন কার্গো ও লাগেজ খালাসের প্রস্তুতিতে, যেন সবকিছুই হয় দ্রুত, সঠিক আর নিরাপদভাবে।
বিমান bangladesh airlines তাদের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের যে সেবাটি দিয়ে থাকে, প্রতিদিন তাদের বহরে এভাবে নতুন নতুন যন্ত্রপাতি যুক্ত হচ্ছে। এই আধুনিক যন্ত্রপাতি দিয়েই biman bangladesh airlines টার্মিনাল এক এবং দুইয়ে যে সেবাটি দিচ্ছে, সেই সেবাটি আগামীতে তৃতীয় টার্মিনালেও তারা দিতে চায় এবং প্রতিদিন তাদের বহরে নতুন নতুন এরকম আধুনিক যন্ত্রপাতি যুক্ত হচ্ছে। এটি হলো হাই লোডার। এই হাই লোডার দিয়ে সাধারণত কার্গো বা লাগেজ যেগুলো আসে সেগুলোকে নামানোর এই কাজটি করে থাকে। দুবাই থেকে আসা এই ট্রিপল সেভেন যে ফ্লাইটটি, সেই ফ্লাইট থেকে যে সকল কার্গোগুলো আসছে সেগুলো এই হাই লোডার দিয়ে এখন নামানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে হাই লোডারে অনেক বড় বড় যে কার্গোর যে ব্যাগেজগুলো সেগুলো কিন্তু অনায়াসে নামছে।
যখন বিমানের কর্মীরা ব্যস্ত মালামাল ও কার্গো আনলোডের কাজে, ঠিক তখনই প্রস্তুত রাখা হয় মোবাইল প্যাসেঞ্জার সিঁড়ি, যেটি যুক্ত করা হয় বিমানের দরজার সঙ্গে। কিছুক্ষণ পর যাত্রীদের শান্তভাবে নামিয়ে আনা হয় এবং তাদেরকে নির্দিষ্ট বাসে তুলে নেওয়া হয় টার্মিনালে পৌঁছে দেওয়ার জন্য। এই পুরো প্রক্রিয়াটি বিমানবন্দরের গ্রাউন্ড সেবার একটি গুরুত্বপূর্ণ অংশ।
এটি হলো পুশব্যাক টো ট্র্যাক্টর। এই টো ট্র্যাক্টরগুলো দিয়ে এই এয়ারক্রাফটগুলোকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়। এটি ফ্রান্সের টিএলডি কোম্পানি থেকে নিয়ে আসা হয়েছে। বিমানের বহরে নতুন যুক্ত হয়েছে চারটি। এই ধরনের অত্যাধুনিক যন্ত্রপাতি যখন বিমানের বহরে যুক্ত হচ্ছে, তখন বিমান বলছেন যে তারা বিশ্বমানের সেবা দিতে তাদের প্রস্তুতির সবকিছু তারা এর মধ্যে গ্রহণ করেছে।
স্বাধীনতার পর থেকে দেশের সব বিমানবন্দরে গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা দিয়ে আসছে রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা biman bangladesh airlines. তৃতীয় টার্মিনালের নির্মাণের শুরু থেকেই নিজেদের সক্ষমতা বাড়াতে এমন অত্যাধুনিক যন্ত্রপাতি কেনার পাশাপাশি দক্ষ জনবল তৈরির কাজ শুরু করে বিমান। তৃতীয় টার্মিনাল চালু হওয়ার আগেই biman bangladesh airlines সম্ভাব্য যাত্রী চাপ এবং চাহিদা বিবেচনায় গ্রাউন্ড হ্যান্ডেলিং ও সক্ষমতা বাড়াতে বড় ধরনের বিনিয়োগ করেছে।
এ লক্ষ্যে প্রায় এক হাজার কোটি টাকার জিএসি ইকুইপমেন্ট ক্রয়ের পরিকল্পনা হাতে নেয় বিমান। এরই মধ্যে কয়েক দফায় আসতে শুরু করেছে সেসব যন্ত্রপাতি। বর্তমানে বিমানের জিএসি বহরে রয়েছে প্রায় দুই হাজারটি মোটরাইজড ও নন মোটরাইজড ইকুইপমেন্ট।
এটি হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের অন্যতম একটি সেবা, অ্যাম্বুলিফট। কোনো অসুস্থ রোগী বা যারা হুইল চেয়ার ব্যবহার করে থাকেন, যারা সিঁড়ি দিয়ে নামতে পারবেন না, তাদেরকে এই অ্যাম্বুলিফটে করে নামানো হয়, তারপরে তাদেরকে পরিবহনে তুলে দেওয়া হয়। এটি সেই অ্যাম্বুলিফট। আমরা এখন দেখতে পাচ্ছি যে একজন যাত্রী যিনি হুইল চেয়ারে বসে আছেন, তাকে কিন্তু নিয়ে আসা হচ্ছে অ্যাম্বুলিফট থেকে, তাকে একেবারে গ্রাউন্ডে নিয়ে আসা হচ্ছে। এই সেবাটি অত্যাধুনিক যে সেবা, সেই সেবার ব্যবস্থা কিন্তু biman bangladesh airlines গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ে প্রতিদিনই যুক্ত করছে এবং আধুনিক মানের বিশ্বমানের যে সেবা, সেটি বিমান দেওয়ার জন্য তাদের সক্ষমতা দিন দিন বাড়িয়ে চলেছে।
একটি ফ্লাইট অবতরণের পর যাত্রীদের নামানো শেষ হলে পরবর্তী ফ্লাইটের প্রস্তুতির অংশ হিসাবে দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়। বিমানের ভেতরে কেবিন, সিট, টয়লেট সহ পুরো অভ্যন্তরীণ অংশ পরিষ্কার করতে দায়িত্বপ্রাপ্ত কর্মীরা তখনই প্রবেশ করেন, যাতে করে পরবর্তী যাত্রীরা পেতে পারেন একটি পরিপাটি, পরিচ্ছন্ন ও আরামদায়ক ভ্রমণের অভিজ্ঞতা। এটি বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের একটি কাজ। কিছুক্ষণ পর তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট অবতরণ করল। তখনও দৃশ্যপটে দেখা গেল বিমানের কর্মীদের ব্যস্ততা। নির্ধারিত সময়ের মধ্যে যাত্রী সেবা, লাগেজ হ্যান্ডলিং ও উড়োজাহাজ প্রস্তুতির দায়িত্ব নিতে তারা নিখুঁত সমন্বয়ে কাজ করেন, যেমনটি করে থাকেন প্রতিটি ফ্লাইটের জন্যই। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গ্রাউন্ড হ্যান্ডলিং সক্ষমতা আরও শক্তিশালী করতে বিমানের বহরে যুক্ত হয়েছে একাধিক গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি ও সরঞ্জাম। এই সময়ের মধ্যে সংস্থাটির বহরে যুক্ত হয়েছে সাতটি অত্যাধুনিক এয়ার কন্ডিশনিং ইউনিট, দুটি এয়ার স্টার্ট ইউনিট এবং নয়টি বেল্ট লোডার। শুধু তাই নয়, ভবিষ্যতের যাত্রীচাপ ও নতুন তৃতীয় টার্মিনালের সেবা পরিচালনার লক্ষ্যকে সামনে রেখে শীঘ্রই আরও আধুনিক সরঞ্জাম যুক্ত হচ্ছে বহরে। এর মধ্যে রয়েছে চারটি অ্যাম্বুলিফট, দুটি কন্টেনার প্যালেট লোডার, বারোটি কন্টেনার প্যালেট ট্রান্সপোর্টার, চারটি পুশব্যাক প্রোট্রাক্টর, ছয়টি প্যাসেঞ্জার স্টেপ, দুইশো পঞ্চাশটি ব্যাগেজ কার্ট এবং চারশোটি ইউনিট লোডার ডিভাইস। এছাড়াও চলমান রয়েছে আরও অষ্টআশিটি মোটরাইজ এবং ছয়শো পঞ্চাশটি নন মোটরাইজড ইকুইপমেন্ট ক্রয়ের প্রক্রিয়া। এরই মধ্যে গত দুই বছরে সংগ্রহ সম্পূর্ণ হয়েছে আটচল্লিশটি মোটরাইজড এবং তিনশো পঞ্চাশটি নন মোটরাইজড সরঞ্জাম।
ফ্লাইট নামার পরে সেই ফ্লাইট থেকে লাগেজগুলো কিভাবে নেওয়া হচ্ছে এবং সেগুলো নিয়ে কিভাবে বেল্টে দেওয়া হচ্ছে, সেই প্রক্রিয়াটি গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের অন্যতম একটি পার্ট। চলুন আমরা সেটি এখন আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডিপার্চার কনভেয়ার বেল্ট যেটি, সেই ডিপার্চার কনভেয়ার বেল্টে কিভাবে যাত্রীদের যে লাগেজগুলো আসে, মানে যখন আপনি বোর্ডিং করছেন অর্থাৎ চেক ইন করছেন, চেক ইন করার পরে এই বেল্ট দিয়ে আপনার লাগেজগুলো কিন্তু এখানে এসে একেবারে এটি অটোমোশন। আমরা দেখতে পাচ্ছি যে বিমানের যে কর্মচারীরা আছে তারা কিন্তু এইখান থেকে ব্যাগগুলো তুলে তারপরে এই ট্রলিতে কিন্তু সাজানো হচ্ছে। এগুলো কিন্তু একটি গাড়িতে করে তারপরে এয়ারক্রাফটে নিয়ে যাওয়া হচ্ছে।
যাত্রী সেবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি হলো তাদের লাগেজ দ্রুত সময়ে নিরাপদ ও অক্ষত অবস্থায় পৌঁছে দেয়া। দীর্ঘদিন ধরে এক্ষেত্রে সমালোচনার মুখে ছিল biman bangladesh airlines. বিশেষ করে বিমানবন্দরে লাগেজ চুরি, ফাটা বা নষ্ট হয়ে যাওয়ার অভিযোগ ছিল প্রায় নিত্যদিনের ঘটনা। যাত্রীদের ঘন্টার পর ঘন্টা লাগেজ বেল্টের সামনে অপেক্ষাও করতে দেখা যেত। তবে গত এক বছরে এই পরিস্থিতির দৃশ্যমান উন্নতি হয়েছে বলে দাবি করছে বিমান কর্তৃপক্ষ।
যাত্রীদের কাছে লাগেজগুলো দ্রুত সময়ের মধ্যে বেল্টে পৌঁছে দেওয়ার যে প্রক্রিয়াটি, চলুন এখন আমরা সেটি আপনাদেরকে দেখাই। এই জায়গাটিতে বেল্টটা যে এক নম্বর বেল্ট, সেই এক নম্বর বেল্টে যাত্রীদের যে লাগেজগুলো সেগুলো কিন্তু এসে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিমানের কর্মীরা এই গাড়ি থেকে তাদের এই যে লাগেজ, সেই লাগেজগুলো কিন্তু তুলে তারপরে বেল্টে দেওয়া হচ্ছে। কোনো লাগেজ যেন ভাঙচুর না হয় কিংবা এর আগে যে অভিযোগ ছিল চুরি কিংবা এটি কাটা ফাটা, সেই অভিযোগ কিন্তু অনেকটা কমে এসেছে। কারণ সবার এখানে সিসি ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকগুলো সিসি ক্যামেরা কিন্তু চারিদিকে বসানো হয়েছে এবং বডি যে ক্যাম্প সেটিরও ব্যবস্থা কিন্তু করা হয়েছে, বিশেষ করে এই লাগেজ বেল্ট এরিয়াতে, যাতে কোনো ধরনের এইখানে যাত্রীদের লাগেজের কোনো ক্ষতি না হয়। একই টাইমে যদি ফ্লাইট অনেকগুলো চলে আসে সেই ক্ষেত্রে এই বেল্টে কিন্তু একটা যানজট লেগে যায়, তখন কিন্তু যাত্রীদেরকে একটু ভোগান্তি পেতে হয়। আমরা এখন যেটি দুই নম্বর বেল্টে দেখছি যে যাত্রীরা কিন্তু ইমিগ্রেশন শেষ করে এখনও দুই নম্বর বেল্টে আসেনি, অর্থাৎ এই যে ফ্লাইটটি এসেছে সেই ফ্লাইটে যাত্রীরা ইমিগ্রেশন শেষ করে বেল্টে আসার আগেই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে অনেক যাত্রী অপেক্ষা করে। এখন কিন্তু লাগেজগুলো চলে যাচ্ছে। আমরা যদি এখান থেকে দেখাই, এই বেল্টে যে যাত্রীদের আসার কথা, যারা লাগেজ নেওয়ার জন্য অপেক্ষা করবে, এই বেল্টে কিন্তু এখনো সেই যাত্রীরা কিন্তু এসে পৌঁছায়নি। অর্থাৎ যাত্রীর সংখ্যা আমরা হাতে গোনা কয়েকজন দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো ইমিগ্রেশন শেষ করে এই বেল্টে লাগেজ নেয়ার জন্য অনেক যাত্রী চলে আসবে।
দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন বিমানের গ্রাউন্ড হ্যান্ডেলিং কার্যক্রমের এক বিশাল অংশ, যেখানে প্রতিটি মুহূর্তে চলে নিরবিচ্ছিন্ন প্রস্তুতি, যাত্রী সেবা ও কার্গো ব্যবস্থাপনা। এবার চলুন আমরা আপনাদের নিয়ে যাই যাত্রীদের ঠিক সেই জায়গায় যেখানে ইমিগ্রেশন প্রক্রিয়া শেষে তারা অপেক্ষা করেন তাদের লাগেজ সংগ্রহের জন্য। দেখতে চাই বর্তমানে বাস্তবে কতটা সময় লাগছে যাত্রীদের কাছে লাগেজ পৌঁছে দিতে আর কতটা উন্নত হয়েছে এই সেবা। লাগেজ হ্যান্ডেলিংয়ের এই চূড়ান্ত ধাপে রয়েছে কী ধরনের পরিবর্তন, তাই এবারে জানা যাক সরাসরি যাত্রীদের কাছ থেকেই।
রিয়াদ থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটি ফ্লাইট এই মুহূর্তে এসে নেমেছে এবং তার প্যাসেঞ্জাররা এর মধ্যে লাগেজ বেল্টে চলে এসেছে। তাদের সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব যে লাগেজগুলো তারা পেতে আসলে কত সময় নিল এবং এই সেবাটি তাদের কাছে কতটা সন্তোষজনক। চলুন সেটি আমরা এখন একটু জানার চেষ্টা করি।
এখানে নামছে যে আপনার আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা, মানে আধা ঘন্টার ভিতরে ইমিগ্রেশন শেষ হয়ে গেল।
হ্যাঁ, আধা ঘন্টা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ হয়ে গেছে।
পাঁচই আগস্টের পরে আমরা কন্টিনিউ অন টাইমে মাল পাইছি, ফাইভ থেকে টেন মিনিটের মধ্যে। আমার মাল তো পাইলাম দশ পনেরো মিনিট।
কতক্ষণ হলো আপনার ইমিগ্রেশন করে আসতে আপনার কত সময় লাগলো এখানে?
ও না, ইমিগ্রেশন তো খুব দ্রুত হয়েছে, হ্যাঁ, পাঁচ সাত মিনিটে চলে আসছি।
দ্রুত হয়েছে। আচ্ছা, তো লাগে সব মিলে আধা ঘন্টা হয়েছে আপনাদের, তাই তো?
জি, আধা আধা ঘন্টা হয়েছে।
তো লাগেজ তো অলরেডি আসা শুরু হয়ে গেছে, তাই না?
Thank you.
আচ্ছা, আগে কি এত দ্রুত লাগেজ পাওয়া যেত?
না, আগে তো দ্রুত, আগে এত দ্রুত পাইতাম না, এখন সব কিছু একটু খুব ইজি হয়েছে।
তৃতীয় টার্মিনাল চালুর আগে যাত্রী সেবাকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে কি কি পদক্ষেপ নিচ্ছে বিমান, তা জানতে কথা হয় বিমানের ব্যবস্থাপনা পরিচালক ও নির্বাহী কর্মকর্তার সাথে।
আমাদের ইনশাল্লাহ সকল প্রস্তুতি শেষ। এখানে আমাদের দুইটা আরেকটা অ্যাডভান্টেজ যেটা হবে সেটা হলো যে আমাদের এখন যে পুরান টার্মিনালটা আছে এটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচারাল কিছু আমাদের সমস্যা আছে, যার জন্য আমরা কিছু কিছু কাজ হয়তো আমরা খুব প্রপারলি করতে পারছি না, কিন্তু ওইখানে সেই ইনফ্রাস্ট্রাকচারাল ফ্যাসিলিটিগুলি আমাদের ওইটা আরও ভালো থাকবে, যার জন্য এই সমস্যাগুলি আর থাকবে না। ফলে আমাদের ওখানে মুভমেন্ট এবং অন্য জিনিস খুব স্মুথ হবে। আমাদের নিজস্ব কিছু সমস্যা ডেফিনেটলি ছিল, ম্যান পাওয়ারের অভাব, আমাদের গত কয়েক বছরে ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট হয়নি, তো আমরা এখন প্রচুর পরিমাণে ম্যান পাওয়ার রিক্রুট করছি। আঠারো মিনিটে আমরা গত ছয় মাসে প্রায় একানব্বই পার্সেন্ট আমরা সাকসেসফুল হয়েছি যে আঠারো মিনিটে ব্যাগেজ ডেলিভারি।
তৃতীয় টার্মিনাল চালু হলে আরও পরিপূর্ণভাবে যাত্রী সেবা নিশ্চিত করতে পারবে বলেও জানান তিনি।
যারা ওখানে কার্গো হেল্পার বা লোডার আছে তাদেরকে আমরা বডি ক্যাম দিয়ে দিয়েছি, এবং বডি ক্যাম হওয়াতে একটা জিনিস সুবিধা হচ্ছে যে অনেক প্যাসেঞ্জার যে কমপ্লেন করে যে আমাদের ব্যাগেজটা ভেঙে গেছে, তখন আমরা কখন তখন করি ওই ভিডিওটা দেখি এবং দেখে আমরা তাদেরকে ওই ভিডিওটা পাঠিয়ে দিই যে দেখেন আমরা যখন লোড করছে বা নামাচ্ছে তখন কিন্তু এটা ভাঙা অবস্থায় ছিল।
যার জন্য আমাদের যে পক্ষ থেকে যেগুলি আমরা করা দরকার আমরা এগুলি এনশিওর করছি।
বিমান চলাচল খাতে গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের গুণগত মান বাড়াতে থার্ড টার্মিনালের সাথে সাথে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সও প্রস্তুত এক নতুন উচ্চতায় পা রাখার জন্য।
গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবার মান বাড়াতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে প্রতিদিন যুক্ত হচ্ছে অত্যাধুনিক যন্ত্রপাতি। আর এই সকল যন্ত্রপাতি দিয়ে টার্মিনাল এক দুইয়ের পাশাপাশি টার্মিনাল তিনেও সেবা দিতে চাই biman bangladesh airlines. বিমান তার সক্ষমতা বৃদ্ধি করুক সে প্রত্যাশা রেখেই শেষ করছি আজকের এই পর্ব। আমি julhas kabir আবারও হাজির হব নতুন কোনো পর্ব নিয়ে। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়েই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।
Travel around, around the world.